আল্লাহ তাআলা তো বলছেন যে আদম আলাইহিস সালামের দুই ছেলের ঘটনা আপনি শোনান। এখানে আদম আলাইহিস সালামের ছেলেদের নাম কি ছিল এটা নাই আয়াতের মধ্যে, শুধু দুই ছেলের কথা আছে। তো মুফাসসিরিনে কেরাম বলেন যে এক ছেলের নাম ছিল হাবিল আর এক ছেলের নাম ছিল কাবিল। হাবিল, কাবিল। খুনি যে খুনি, খুনির নাম ছিল কাবিল, আর যে লোকটা খুন হয়েছে তার নাম ছিল হাবিল। ইতিহাসের কিতাবে ঘটনা এইভাবে লেখা হয় যে আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসেন তখন তো ওনারা স্বামী স্ত্রী দুইজনেই ছিলেন, দুইয়ের অধিক তো কোনো লোক ছিল না। তো তাদের গর্ভে থেকে যে বাচ্চা হইতো, এই বাচ্চা একসাথে দুইটা হইতো। আর এইভাবে হইতো যে একটা ছেলে একটা মেয়ে। তো ওইখানে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের ওই যুগে যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ নাই, তো আল্লাহ তাআলা বিবাহের সিস্টেম এমন করছেন যে ভাই বোনের মধ্যেই বিবাহ হবে। বাকি এতটুকু খেয়াল করতে হবে যে যেই দুই জোড়া একসাথে হয়েছে, মানে যেই দুইজন একসাথে হয়েছে, এই জোড়ায় জোড়ায় বিবাহ হবে না, জোড়া ভেঙে বিবাহ দিতে হবে। যেমন কথার কথা, আগের ঘরের ছেলে পরের ঘরের মেয়ে, পরের জোড়ার মেয়ে, এইভাবে মানে বিবাহ সিস্টেম ছিল। এবং এটা জরুরি ছিল যে জোড়া ভেঙে বিবাহ দেওয়া এটা জরুরি। মানে এটা মানে যে করা যায় তবে না করাটা ভালো এরকম না, মানে ফরজ বিধান ছিল এটা, যে জোড়া ভেঙে বিবাহ দিতে হবে, এটা ফরজ। ঘটনাক্রমে কাবিলের জোড়ার সাথে যে মেয়েটা হয়েছে, এই মেয়েটা হয়েছে সুশ্রী, মানে ফর্সা সুন্দর। আর হাবিলের সাথে যে মেয়েটা হয়েছে, এই মেয়েটা কালো রঙের হয়েছে, গায়ের রং কালো। এখন কাবিল বলতেছে যে আমি কালো মেয়ে বিবাহ করব না, তো আমার সাথে যেই মেয়ে হয়েছে, বোন হয়েছে, সেটা সুন্দর, আমি এটাকেই বিবাহ করব। তো আদম আলাইহিস সালামকে এই কাবিল রিকোয়েস্ট করতেছে, পিরাপিরি করতেছে যে এই সুন্দর মেয়ে আমার কাছে বিবাহ দিতে হবে, আমি এই কালোটা করব না। তো আল্লাহ তাআলা মানে যেইভাবে বিধান দিছেন, আদম আলাইহিস সালাম ওনাকে স্মরণ করাইলেন যে আল্লাহ তাআলার তো এটা জরুরি বিধান যে জোড়া ভেঙে বিবাহ দিতে হবে, তুমি বললেই তো আর এটা লঙ্ঘন করা যাবে না।
আদম আলাইহিস সালাম এই কথা বলার পরে ছেলে মানতেছে না। তখন আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে যোগাযোগ করলেন, যেহেতু নবী ছিলেন। যোগাযোগ করার পরে আল্লাহ তাআলা বললেন যে বিধান তো যেটা বলা হয়েছে সেটাই, এটার পরিবর্তন নাই। বাকি আপনার উভয় ছেলেকে এটা বলেন যে তারা যেন সামর্থ্য অনুযায়ী কুরবানি করে আল্লাহ রাস্তায় কিছু, মানে কোনো পশু হোক বা কোনো শস্য ইত্যাদি, তারা যেন কুরবানি করে। তো যার কুরবানি কবুল হবে সেই ওই সুশ্রী মেয়েটাকে, ফর্সা মেয়েটাকে বিবাহ করবে। তো এইভাবে হাবিলও কুরবানি করছে, কাবিলও কুরবানি করছে। আপনার কাবিল কিছু শস্য টস্য কুরবানি করছে, দিছে আর কি। আর ওই জমানার কুরবানির সিস্টেম ছিল যে পশু হইলে জবাই করে সেখানে ফালায় রেখে আসতো তারা। এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত এই সিস্টেমই ছিল। অর্থাৎ আপনি কোনো ময়দানে পশু জবাই করবেন, সেখানে জবাই করে ফেলে রেখে আসবেন, জবাই পর্যন্তই কাজ, এরপর আর কোনো কাজ নাই, কোনো চামড়া সিলা টিলা ইত্যাদি কিছু লাগবে না। তো জবাই করে রেখে আসতো। তো যার কুরবানি কবুল হইতো তার ওই পশুটাকে আকাশ থেকে আগুন এসে জ্বালাই দিত, ওই কুরবানিকৃত পশুটা। আর ওই সময় এই স্বাধীনতাও ছিল যে কোনো শস্য কুরবানি করার মানে সুযোগ ছিল। তো সেই হিসাবে কাবিল শস্যাদি মানে কুরবানি করছে, তো হাবিল বকরি কুরবানি করছে। তো হাবিলের কুরবানি কবুল হয়েছে, আকাশ থেকে আগুন এসে তারটাকে জ্বালাই দিছে। আর কাবিল যে কুরবানি করছে, ওই কুরবানি আকাশ থেকে আগুন এসে জ্বালায় নাই, তার মানে বোঝা গেল কবুল হয় নাই। তার মানে আল্লাহ তাআলার সিস্টেমেই ঠিক থাকবে, জোড়া ভেঙ্গে বিবাহ হবে, জোড়ায় জোড়ায় বিবাহ হবে না। এখন যখন আসমান থেকেও কুরবানির পরও ফায়সালা এইভাবেই আসলো, এই ফায়সালা তো কাবিলের কি হয় নাই, পছন্দ হয় নাই। এখন কাবিল বলতেছে যে আমি তোমাকে মেরে ফেলবো, হাবিলকে বলতেছে। এখন ওই যে এরপরের থেকে তো ঘটনা এখানে আছে। তো কাবিল অত্যন্ত সুন্দর উত্তর দিচ্ছেন যে তুমি আমাকে হত্যা করলে করতে পারো, কিন্তু আমি তোমাকে হত্যার কোনো চেষ্টা করব না। ইতিহাস এরকম যে আপনার হাবিল পাহাড়ের নিচে শুয়ে রয়েছে। ওই বকরি চড়ানোর কাজটা তো একেবারে পুরান যুগের, পশু লালন পালন করে জীবন ধারণ করা, তো ওইভাবেই শুরু হয়েছে। তো বকরি চড়াইতে চড়াইতে অনেক সময় ক্লান্তি আসে, তো এখানে শুইছে পাহাড়ের নিচে। তো কাবিল পাহাড়ের উপরে উঠে আপনার একটা পাথর তার মাথার বরাবর ছেড়ে দেয়, বড় পাথর।
তো এই পাথরের চাপা পড়েই আপনার ওই হাবিল শহীদ হয়ে যায়, মারা যায়। তো মারা যাওয়ার পরে এখন তারও আপনার মন মানসিকতা, ওই যে আগে যে মেয়ে বিবাহ করবে, সুন্দরী নারী বিবাহ করবে, সুন্দরী নারী ভোগ করবে, একটা যে মন মানসিকতা ছিল, এখন ভাইকে হত্যা করার পরে ওই মন মানসিকতা আর এখন নাই। এখন ভাইকে নিয়েই, ভাইয়ের লাশকে কাঁধে নিয়ে ঘুরতেছে, জঙ্গলে জঙ্গলে ঘুরে, যে ভাইকে মেরে ফেলছি, এটা কেমনে কি করা যায়? কারণ ইতিপূর্বে কোনো মানুষ মারা যায় নাই, যেহেতু মারা যায় নাই সেহেতু কিভাবে মানুষকে দাফন কাফন করতে হয় এটা সে জানে না, যেহেতু সে নবী না। আদম আলাইহিস সালাম তো নবী, ওনার সামনে কোনো লোক মারা গেলে আল্লাহ পাকের থেকে জাইনা নিয়ে তিনি সেভাবে সমাধান করতেন, কিন্তু যেহেতু কোনো মানুষ তখনও মারা যায় না, এটাই প্রথম, আর সে এই ব্যাপারে কোনো জ্ঞান তার ছিল না, এই জন্য ভাইকে কাঁধে নিয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরতেছে যে ভাইকে মেরে ফেলছি, কেমনে কি করা যায়। তখন আপনার সে যখন ঘুরতে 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 ভাইয়ের লাশকে এক জায়গায় রেখে বসলো, তখন আল্লাহ তাআলা দুইটা কাক পাঠাইলেন তার সামনে। ওই যে কাকের কথা এখানে আছে কোরআন শরীফে। তো কাক আইসা তার সামনে দুইটা ঝগড়া লাগছে, ঝগড়া লেগে একটা আরেকটাকে মেরে ফেলছে। মেরে ফেলার পরে যে কাকটা জীবিত আছে, এই কাকটা আপনার পা দিয়ে মাটি খনন করতেছে, গর্ত করতেছে। গর্ত করতে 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 মানে যখন এই পরিমাণে হয়েছে যে একটা কাক এখানে ঢুকতে পারে মাটিতে, তো এতটুকু হওয়ার পরে কাকটাকেও, ওই মরা কাকটাকে এখানে শোয়াইয়া উপরে মাটি দিয়া দিছে, পাও দিয়া। কাককে আল্লাহ তাআলা এই মানে এই সিস্টেমকে চালু করার জন্য কাক পাঠাইছেন আল্লাহ তাআলা তার সামনে। কাককে আল্লাহ তাআলা সেই বুদ্ধি বিবেচনা দিয়েই পাঠাইছেন। এটা উদ্দেশ্য ছিল যে কাবিলকে শিক্ষা দেওয়া, যে কিভাবে মানুষকে দাফন করতে হয়। তো এটা দেখার পরে এখানে ওই যে আছে কোরআন শরীফের মধ্যে, তো সে বলতেছে ধ্বংস আমার, আমার জন্য, আমি তো এই কাকের সমান বুদ্ধিও দেখা যায় আমার নাই, আমি কাকের চেয়েও দুর্বল। তো যাই হোক, তো সে এইভাবেই করে, মাটি খনন করে, খনন করে তার ভাইকে সে কি করে মাটির নিচে ওই যে কাক যেভাবে রাখছে ওইভাবে সে কি করে রাখে, রাইখা মাটি দেয়। তো মাটি দেওয়ার পরে তো এটা তো মানে সমাধান হয়েছে। এখন এই বাপের সামনে গেলে কি করবে, কি বলবে, তার হাবিল ভাই তার কি হয়েছে ইত্যাদি। তো এটা এখন যেটা বলবো এটা ইতিহাস। আর ইতিহাসের বিষয়টা হচ্ছে যে এটা কোরআন হাদিসের মতো গ্যারান্টি ওয়ারেন্টি এগুলোর নাই, যে মানে হাদিসের যে গ্যারান্টি আছে বা কোরআনের যে গ্যারান্টি আছে ওইরকম গ্যারান্টি ইতিহাসের নাই।
তো যাই হোক, তো সে আর বাড়িতে যায় না, এটা ইতিহাস। বাড়িতে না গিয়ে সে আপনার দূরে চলে গেছে কোথাও। এই দূরে আসার পরে এইভাবেই মানে পৃথিবীতে জনবসতির বিস্তার, বাসার পরিবর্তন এইভাবেই হয়। এখানে এই ঘটনাকে কেন্দ্র করে ইতিহাসের মধ্যে মূর্তি পূজার সূচনার কথাও আছে, এটাও ইতিহাস, মূর্তি পূজার সূচনার কথাও আছে। তো যাই হোক, ওইটা এক সময় অন্য এক সময় বলার চেষ্টা করব ইনশাল্লাহ, মূর্তি পূজার সূচনাটা কিভাবে হয়েছে। এই হাবিল কাবিলের ঘটনা থেকে মূর্তি পূজার সূচনার কথা আছে। তো এখন আপনার এই ঘটনা থেকে আমাদের জন্য যেটা শিক্ষা, সেটা হচ্ছে যে এরপর আল্লাহ তাআলা ওই যে পরের পৃষ্ঠাতে আয়াতের মধ্যে বলছেন যে, এবং হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলছেন যে পৃথিবীতে যত মানুষ খুন হইছে এবং কিয়ামত পর্যন্ত হবে, সমস্ত মানুষের মানে খুনের গুনাহের সমপরিমাণে অংশ কাবিলের আমলনামায় যাবে। কারণ পৃথিবীতে সর্বপ্রথম খুনি, মানুষ হত্যাকারী হইল কাবিল। যেহেতু তার মাধ্যমে দুনিয়াতে অন্যায়, মানুষ খুন, এটার সূচনা হইছে, এই জন্য সূচনাকারীর আমল নামায় সমপরিমাণে গুনাহ। এই জন্য কোরআন শরীফে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুন আউওয়ালা কাফিরিন বিহ, যে তোমরা মানে আমার সাথে সর্বপ্রথম কুফুরিকারী এমন হইও না। অর্থাৎ খারাপ কাজের, অন্যায় কাজের, কুফুরি কাজের সূচনাকারী হওয়া ঠিক না। সূচনাকারী হইলে কি হবে? পরবর্তীতে যত মানুষ এই জাতীয় অন্যায় করবে, সম পরিমাণে গুনাহ তার আমলনামায় কিয়ামত পর্যন্ত যাইতে থাকবে। এই জন্য কোনো খারাপ কাজের সূচনাকারী হওয়া এটা অনেক বড় হতভাগ্যের ব্যাপার এটা। এই জন্য আমরা সবসময় খেয়াল করব যাতে করে কোনো রকমের অন্যায় আমাদের দ্বারা না হয়। তো আল্লাহ তাআলা বলছেন যে এরপরে এটা আইন করে দেওয়া হয়েছে যে যে ব্যক্তি মানুষ খুন করবে, তো অন্যায়ভাবে, মানে মানুষ খুন করাও ন্যায় আছে। যেমন কেউ মানুষ খুন করছে, তো প্রশাসন তাকে ফাঁসি দিল, খুনের বদলা ফাঁসি, খুনের বদলা খুন। তো প্রশাসনের তো এটা অন্যায় না, বরং প্রশাসনের এটা জিম্মাদারি যে এক মানুষ খুন হয়েছে এটার বিচার করা। তো এই জন্য এই জাতীয় কথাগুলো যত জায়গায় আছে তত জায়গায় এইভাবে বলা হয়েছে, যদি অন্যায়ভাবে করা হয়, অন্যায়ভাবে খুন করা হয়, তার মানে এটার দ্বারা বোঝা গেল বৈধ খুনও আছে। বৈধ খুন হইলে ওইটা সরকার যদি করে, ওইটা বৈধ খুন।
সরকার করলে বৈধ খুন, মানে আমি এটা বুঝাইতে চাই নাই, আমি বুঝাইতে চাইতেছি কেউ খুন করছে, মানে সরকার বিচার করছে, তো বিচারে তার ফাঁসি হইছে বা খুন হইছে, ওইটা বলতেছে। এর মানে এটা না সরকার যে কোনো খুন করলে এটা বৈধ, এটা বুঝাইতে চাই নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন।